হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রশ্নপত্র আলোচনা করব। তোমরা প্রশ্নপত্রটি একবার দেখে নাও, ঠিক আছে? তোমাদের পরীক্ষায় কিন্তু সেম এরকম একটি প্রশ্নপত্র দেওয়া হবে এবং প্রশ্ন এবং প্রশ্নের উত্তর কী রয়েছে আমরা সব কিছু আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। এটা হচ্ছে ক্লাস 8-এর অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রশ্নপত্র, ঠিক আছে? দেখে নাও কী কী আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালে একটি প্রশ্নপত্র। শ্রেণী রয়েছে অষ্টম, অর্থাৎ ক্লাস 8-এর কথা কিন্তু এখানে বলা হয়েছে। বিষয় হচ্ছে ভূগোল, geography. আর পূর্ণমান তোমাদের 50, তোমাদের এবারে পরীক্ষা কিন্তু 50-এর মধ্যে হচ্ছে এবং সময় দেওয়া হবে 100 মিনিট। এবার দেখো তোমাদের এই 50-এর মধ্যে পরীক্ষা হবে, 100 মিনিট সময় দেওয়া হবে। তোমরা কোন কোন প্রশ্ন ফেস করবে অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ে দেখে নাও। এখানে কি বলেছে দেখো, প্রশ্নপত্র এবং উত্তর আমরা আলোচনা করব, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন কি বলেছে। প্রথমে এখানে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো এবং এখানে কিন্তু 10 নম্বর রয়েছে, প্রতি প্রশ্নের মান 1, এমসিকিউ টাইপ কিন্তু এগুলি কোশ্চেন রয়েছে। প্রথম প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে সর্বাধিক গম উৎপন্ন হয় কলোরাডোতে, ডাকোটাতে, মিচিগানতে না হেলিতে? এখানে কিন্তু সঠিক উত্তর আমাদের হবে ডাকোটা। আমেরিকা যুক্তরাষ্ট্রের ডাকোটাতে কিন্তু সর্বাধিক গম উৎপন্ন হয়, ঠিক আছে? পরে খ নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। খ নম্বর প্রশ্ন বলেছে সেন্ট লরেন্স নদীর উৎস কোথায়? আথাবাস্কা হ্রদ, অন্টারিও হ্রদ, সেলকিক হ্রদ পর্বত না হুলার হ্রদ? ঠিক আছে, এখানে কিন্তু সঠিক উত্তর হবে অন্টারিও হ্রদ। সেন্ট লরেন্স নদীর উৎস হচ্ছে অন্টারিও হ্রদ, ঠিক আছে। পরের গ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে। গ নম্বর প্রশ্ন হচ্ছে যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তা হলো ওই বায়ুর গলনাঙ্ক, শিশিরাঙ্ক, ঘনীভবন না উষ্ণভবন? ঠিক আছে, এখানে কিন্তু সঠিক উত্তর হবে তোমাদের শিশিরাঙ্ক হয়েছে। পরের ঘ নম্বর প্রশ্ন দেখো, অ্যানাবেটিক বায়ু একটি নিয়ত বায়ু, সাময়িক বায়ু, স্থানীয় বায়ু না প্রবাহিত বায়ু? এখানে কিন্তু আমাদের সঠিক উত্তর হবে স্থানীয় বায়ু। অ্যানাবেটিক বায়ু একটি স্থানীয় বায়ু, ঠিক আছে। উম নম্বর প্রশ্ন কি বলেছে দেখে নাও। উম নম্বর প্রশ্ন বলেছে উত্তর আমেরিকার নবীন ভঙ্গিল পর্বত হলো, উত্তর আমেরিকার যেটি নবীন ভঙ্গিল পর্বত রয়েছে সেটি হচ্ছে হিমালয়, আন্দিজ, রকি না কেটু? এখানে সঠিক উত্তর হবে রকি, ঠিক আছে। পরে চ নম্বর প্রশ্ন, পৃথিবীর কসাইখানা নামে পরিচিত। চ নম্বর প্রশ্ন, পৃথিবীর কসাইখানা নামে পরিচিত। চ নম্বর যেটা প্রশ্ন রয়েছে, পৃথিবীর কসাইখানা কাকে বলে? তোমরা এটা সকলেই জানো। অপশন রয়েছে এখানে চারটি, বাফেলো, শিকাগো, ক্লিভল্যান্ড, ফিনল্যান্ড। সঠিক উত্তর হবে শিকাগো। শিকাগোকে বিশ্বের কসাইখানা বলা হয়।
6 নম্বর প্রশ্ন, অ্যাঞ্জেল জলপ্রপাত সৃষ্টি হয়েছে আমাজন নদীর তীরে, লাপ্লাটা নদীর তীরে, ওরিনাকো নদীর তীরে না নীলনদ নদীর তীরে? এখানে কিন্তু সঠিক উত্তর হবে ওরিনাকো। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অ্যাঞ্জেল জলপ্রপাত হচ্ছে ওরিনাকো নদীর তীরে সৃষ্টি হয়েছে। বর্গীয় নম্বর প্রশ্ন কি বলেছে দেখে নাও। দক্ষিণ আমেরিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি হলো পেরি ভেল্ট, পম্পাস না চারণভূমি? এখানে সঠিক উত্তর হবে কিন্তু পম্পাস। ঠিক আছে, পরে ঝ নম্বর প্রশ্ন দেখো কী আছে। ঝ নম্বর প্রশ্ন, অশ্ব অক্ষাংশ দেখা যায়। দেখো এটা সঠিক উত্তর কী হবে দেখে নাও। দেখো এখানে অপশন রয়েছে কিন্তু 4টি, 30 ডিগ্রি থেকে 38 ডিগ্রি উত্তর দক্ষিণ, 25 থেকে 35, 40 থেকে 45, 30 থেকে 35 উত্তর পশ্চিম অক্ষাংশে। এখানে সঠিক উত্তর হবে কিন্তু 30 ডিগ্রি থেকে 38 ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশের মধ্যে অশ্ব অক্ষাংশ দেখা যায়। ঠিক আছে, দেখো পরের প্রশ্ন কি আছে, কি বলেছে এই প্রশ্নটায়। রকি পার্বত্য অঞ্চলের উষ্ণ বায়ু, রকি পার্বত্য অঞ্চলের উষ্ণ বায়ু কোনটি? ঠিক আছে, এখানে আমাদের সঠিক উত্তর হবে দেখো বোরা আছে, সিরক্কো আছে, চিনুক আছে, টাইফুন আছে। এখানে কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু চিনুক, চিনুক আমাদের সঠিক উত্তর হবে। ঠিক আছে, পরে দুইয়ের প্রশ্ন কি আছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে আমাদের। কি বলেছে আমাদের? শূন্যস্থান পূরণ করতে হবে এবং এখানে কিন্তু 10 নম্বর আছে, 10টি শূন্যস্থান রয়েছে। প্রথম প্রশ্ন আছে দেখো কি আছে, তোমার প্রশ্নগুলো উত্তরগুলো একটু বইয়ে দেখে নেবে, ঠিক আছে, বইয়ে এবং তোমাদের নোটপত্র যেখানে রয়েছে বই থেকে দেখে নেবে। প্রশ্নের উত্তরগুলো কিন্তু বইয়ে রয়েছে। দেখো একটি শীতল স্থানবায়ুর নাম হলো কি, এটা তোমরা লিখে দেবে। 2 নম্বর প্রশ্ন, সেন্ট লরেন্স নদী ড্যাশ মহাসাগরে পতিত হয়েছে, এটাও তোমরা লিখে দেবে। 3 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, 3 নম্বর প্রশ্ন কি বলেছে, ড্যাশ মেঘে ঢাকা আকাশ দেখতে অনেকটা ম্যাকারেল মাছের পিঠের মতো। 4 নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের ড্যাশ শহর পৃথিবীর রাবারের রাজধানী নামে পরিচিত। 5 নম্বর প্রশ্ন, পর্বতের অনুবাদ ঢালকে ড্যাশ বলা হয়। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমাদের বইয়ে রয়েছে, বইটা একটু দেখবে তোমরা, ঠিক আছে, বই দেখলে কিন্তু উত্তর তোমরা পেয়ে যাবে। পরে 6 নম্বর প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ড্যাশ চাপ বিরাজ করে। 7 নম্বর প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে পানামা খালটি কাটা হয়, কত খ্রিস্টাব্দে কত সালে পানামা খালটি কাটা হয় সেটা কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। 8 নম্বর প্রশ্ন, ড্যাশ বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু, ঠিক আছে, এটা তোমাদের লিখতে হবে। 9 নম্বর প্রশ্ন, ড্যাশ পৃথিবীর বৃহত্তম নিকেল খনি। 10 নম্বর প্রশ্ন, পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদক কেন্দ্র হলো ড্যাশ, সেটা তোমাদের লিখতে হবে। তাহলে এই প্রশ্নগুলির উত্তর তোমরা একটু বই থেকে লিখে নেবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমাদের 10 নম্বর হয়ে গেল 10টি প্রশ্নের জন্য। এবার কি বলেছে দেখো, শুদ্ধ অশুদ্ধ আমাদের লিখতে হবে। যদি যেটা ঠিক সঠিক হলে শুদ্ধ লেখো এবং ভুল হলে কিন্তু অশুদ্ধ আমাদের লিখতে হবে। এখানে কিন্তু 10 নম্বর রয়েছে।
প্রথম প্রশ্ন হচ্ছে, যদি ঠিক হয় তাহলে তোমরা শুদ্ধ লিখে দেবে এখানে ব্র্যাকেটে, এবং যদি ভুল হয় তাহলে অশুদ্ধ লিখে দেবে। দক্ষিণ আমেরিকার ক্রান্তীয় বৃষ্টি অরণ্য সেলভা নামে পরিচিত, এটা যেমন সঠিক তাহলে তোমরা এখানে শুদ্ধ লিখে দেবে। 2 নম্বর হচ্ছে কানাডিয়ান শিল্ড অঞ্চলের হ্রদগুলি বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা শুদ্ধ না অশুদ্ধ তোমরা লিখতে হবে। পশ্চিমা বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু, যেমন এটা ভুল, এটা তোমরা লিখতে হবে। 4 নম্বর, শীতকালীন মৌসুমি বায়ুতে বৃষ্টিপাত অনেক বেশি হয়, এটা শুদ্ধ না অশুদ্ধ তোমরা লিখতে হবে, ঠিক আছে। পরের 5 নম্বর দেখো কী আছে, নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘূর্ণ বৃষ্টি সীমান্ত বৃষ্টি নামে পরিচিত, এটা লিখতে হবে শুদ্ধ না অশুদ্ধ বা সঠিক কি ভুল সেটা তোমাদের লিখতে হবে। 6 নম্বর, পম্পাস অঞ্চলে স্থানীয় বায়ুর নাম পম্পেরো, এটা লিখতে হবে। 7 নম্বর, দুই মেরুবৃত্ত প্রদেশে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এটা তোমাদের সঠিক যদি হয় তাহলে শুদ্ধ, আর যদি মিথ্যা হয় তাহলে অশুদ্ধ তোমাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন, বায়ু সবসময় নিম্নচাপ অঞ্চল থেকে উচ্চচাপ অঞ্চলের দিকে প্রভাবিত হয়, এটা তোমাদের লিখতে হবে শুদ্ধ না অশুদ্ধ। 9 নম্বর, লিবিয়া মরুভূমির উষ্ণ এবং ধূলিপূর্ণ বায়ুকে সিরক্কো বলা হয়, সেটা তোমাদের লিখতে হবে। 10 নম্বর প্রশ্ন কী আছে দেখে নাও, কানাডিয়ান শিল্ড অঞ্চলের উত্তর দিকে সাভানা জলবায়ু অবস্থিত, এটা তোমাদের কিন্তু শুদ্ধ অশুদ্ধ কিন্তু এখানে 10 নম্বর ছিল, আমাদের কিন্তু শুদ্ধ অশুদ্ধ এখানে 10 নম্বর কিন্তু হয়ে গেল আমাদের, ঠিক আছে। এবার দেখো চারের প্রশ্ন কী আছে, চারের এখানে কি বলেছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে আমাদের, যে কোনো 4টি বলেছে এবং এখানে রয়েছে কিন্তু 6টি প্রশ্ন, 6টি প্রশ্ন রয়েছে, তোমাদের লিখতে হবে 4টি, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 2.5 করে আছে, 10 নম্বর, 4 2.5 10 নম্বর, 2.5 করে আছে, ঠিক আছে। 1 নম্বর প্রশ্ন, কেন নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বলয় সৃষ্টি হয়েছে, সেটা তোমাদের লিখতে হবে। 2 নম্বর প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা কি প্রশ্ন দেখো আর না দেখো, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে, কারণ এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা আসতে চলেছে। ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিম দিকে অধিকাংশ মরুভূমির সৃষ্টি হওয়ার কারণ কি? 3 নম্বর প্রশ্ন, সেলভা অরণ্যকে পৃথিবীর ফুসফুস বলা হয় কেন, সেটাও কিন্তু তোমাদের লিখতে হবে। 4 নম্বর ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আইডিসিজেড কি? 5 নম্বর প্রশ্ন, অশ্বক্ষাংশ সম্পর্কে লেখো, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্নপত্র, ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন কি আছে, 22 ব্যালট সূত্রটি লেখো, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখে যাবে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে। প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে এবং পড়বে, ঠিক আছে। পরের 5 নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। 5 নম্বর প্রশ্ন এখানে কি বলেছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি উত্তর দিতে বলেছে এবং থাকবে এখানে 4টি, আর প্রতিটি প্রশ্নের মান কিন্তু 5 করে আছে, দুটি প্রশ্ন লিখতে হবে 10 নম্বর, ঠিক আছে। 5 দুগুণে কিন্তু 10 নম্বর, একটির মান কিন্তু 5 করে আছে।
প্রথম প্রশ্ন, চিত্রসহ সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর উৎপত্তি ও প্রভাব আলোচনা করো। খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন এবারের জন্য। 2 নম্বর প্রশ্ন, কানাডার সিল্ট অঞ্চল কাষ্ঠ এবং কাগজ শিল্পে উন্নত কেন? সেটা তোমাদের কিন্তু লিখতে হবে, খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, চিত্র এবং উদাহরণসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের উৎপত্তি আলোচনা করো। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে শিল্প উন্নতির কারণ আলোচনা করো। এই প্রশ্নগুলি কিন্তু এবারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। এই প্রশ্নগুলি কিন্তু এবারে পরীক্ষা আসতে চলেছে, ঠিক আছে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তাদের কিন্তু ভূগোল প্রশ্ন আলোচনা আমাদের শেষ হয়ে গেল এবং চাইলেই তোমরা কিন্তু এখান থেকে স্ক্রিনশট প্রশ্নগুলি নিতে পারো। সমস্ত প্রশ্ন আমাদের আলোচনা হয়ে গেল, যেগুলির উত্তর আমি বললাম সেগুলো তো তোমরা পারলেই, বাকি উত্তরগুলো বই থেকে একটু দেখে নেবে, ঠিক আছে। পরীক্ষা ভালো করে দাও এবং ভালো করে পড়াশোনা করো। পরবর্তী ভিডিওতে আমরা ক্লাস 8-এর অন্য কোনো বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ভালো করে পড়াশোনা করো। Good bye.